হ্যালো এভরিওয়ান, এতদিনে ফেসবুকে শান্তির নিঃশ্বাস ফিরে এলো। কেন এই কথাটা বলতেছি, ফেসবুকে কিন্তু অবশেষে চলে আসলো আপনাদের অ্যাকাউন্ট সাপোর্ট করার জন্য, আপনাদের ফেসবুক আইডি বা পেজটা সাপোর্ট করার জন্য নতুন একটা টুলস। এই টুলসটা কিভাবে কাজ করবে বা এই টুলসটা কিভাবে আপনারা অ্যাক্সেস পাবেন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখেছি। সো এখানে দেখুন ফেসবুক কি বলতে, আপনার অ্যাকাউন্ট সাহায্য পাওয়া সহজ এবং অ্যাক্সেসযোগ্য হওয়া উচিত। এ কারণে আমরা ফেসবুকে একটি নতুন কেন্দ্রীয়ভুক্ত হব চালু করছি এবং যা অ্যাপ্লিকেশনটির মধ্যে এক জায়গায় সমস্ত সরঞ্জাম এবং বিকল্প নিয়ে আসে। এখন এখান থেকে যে বিষয়টা বলতেছে তারা, যে এখান থেকে ফেসবুকের তরফ থেকে এমন একটি টুলস আসতেছে যেখান থেকে আপনার সকল ধরনের সেবাগুলো পাবেন। সেটা হচ্ছে মনিটাইজেশন সাপোর্ট, পে আউট সমস্যার সমাধান, তারপর অ্যাকাউন্ট ডিসেবল, অ্যাকাউন্ট সাসপেন্ড, সমস্ত মনিটাইজেশন প্রবলেম, সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে আপনারা পাবেন। তো এখানে এই ধরনের একটা টুলস ফেসবুক রিসেন্টলি নিয়ে আসতেছে। তো এখান থেকে দেখুন, আমরা যদি এখান থেকে ট্যাপ করি, ট্যাপ করার পর দেখুন এখান থেকে কি বলছে ফেসবুক, দেখুন need account support, this new tools can help. এখন তারা এমন একটি টুলস নিয়ে আসতেছে যেটা এখন সকল ক্রিয়েটর অ্যাকাউন্ট এখান থেকে সাপোর্ট করার জন্য তারা এখান থেকে এই টুলসটার মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েটরদের সাপোর্ট দিয়ে দেবে। এখান থেকে বলতেছে, আর এই টুলসটা ব্যবহার করার যে নিয়মগুলো ওগুলো সেটা বলতেছে যে আপনি যদি এই টুলসের মাধ্যমে ফেসবুকের কাছে হেল্প চান বা যে কোনো বিষয় নিয়ে কথা বলেন, সেটা কি বলতেছে এখান থেকে ফেসবুক কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের এখান থেকে দেখুন টুডে উইথ এখান থেকে বলতেছে এক সপ্তাহ বা 24 ঘন্টার মধ্যে আপনাকে তারা রেসপন্স করবে বা এখান থেকে আপনার সমস্যাটা এখান থেকে জানিয়ে দেবে। এখন কোন কোন সমস্যা আমাদের সমস্যার সমাধান করে দেবে এখান থেকে দেখুন, এই দেখুন এখানে আপনার যদি এইরকম কোনো ভাইলেন্স আছে, হ্যাঁ এইরকম কোনো ভাইলেন্স আছে, দেখুন এখান থেকে পেজটা সাসপেন্ড আছে, এখানে দেখা যাচ্ছে some issue, profile has some issue, এই ধরনের সমস্যাগুলো এখান থেকে আপনার সমাধান করতে পারবেন। তারপর নিচে যদি আমি দেখাই, দেখুন এখান থেকে যে সাম ইস্যু, দেখুন এখান থেকে আপনাদের যদি কেউ স্ট্রাইক দেয় বা কোনো ধরনের এখান থেকে ক্লেম দেয় আপনাদের কন্টেন্টের উপর, দেখুন রিভিউ your profile status, এখান থেকে আপনারা এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আবার যদি আমরা নিচে আছি, নিচে আসার পর দেখুন এখান থেকে আপনার কিভাবে কাজ করবেন, এখানে একটা ভিডিও দিয়েছে, আমি এখন ভিডিওটা প্লে করতেছি। তো দেখুন এখান থেকে এই যে দেখুন কিভাবে কাজ করতেছে ফেসবুক, এখান থেকে যে টুলসটা আছে সাপোর্ট টুলস, দেখুন এখান থেকে এই যে দেখুন কিভাবে তাদের সাথে এই সমস্যাটা আপনারা সমাধান করবেন সেই বিষয়টা এখান থেকে দেখাচ্ছে। দেখুন এখান থেকে এইভাবে আপনারা হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন, যাওয়ার পর এই যে এখান থেকে দেখুন এই যে ইস্যুটা, যে ইস্যুটা এখান থেকে ফেস করতেছেন এই ইস্যুটা এই যে এই দেখুন সাপোর্ট অপশনে যাবেন, যাওয়ার পর এই যে এখান থেকে দেখুন উপরে দেখুন এই যে গেট হেল্প উইথ প্রোফাইল, এই যে ইস্যুটা এখান থেকে রেস্ট্রিকশন যে অপশনটা দেখাচ্ছে এখান থেকে জাস্ট এই টুলসটার মাধ্যমে আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো অনেক একটা ভালো আপডেট, যারা এতদিন পর্যন্ত হতাশার মধ্যে ছিলেন যে আমার ফেসবুকে কোনো ধরনের ইস্যু আসলে আমি সমাধান করব কিভাবে, তো এই বিষয়টা নিয়ে খুব সুন্দর একটা আপডেট এসেছে। আশা করি ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।